মানিকছড়ি যাওয়ার রাস্তায় আছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক কুয়াশা পড়তেছে, এখনো কুয়াশা কাটে নাই। দেখতে পাচ্ছেন অন্ধকার অন্ধকার লাগতেছে সামনে। সামনে গাড়ি, সামনে থেকে গাড়ি আসতেছে নাকি আসতেছে না কিছু দেখা যাচ্ছে না। ধীরে ধীরে রাইড করে যাচ্ছি। এত যে কুয়াশা পড়বে ভাবতে পারি না। মানিকছড়ি রাস্তা এত যে ভালো রাস্তা, রাইড করতে অনেক ভালো লাগে। অনেক দিন পরে মানিকছড়ি রাস্তায় আসলাম। মানিকছড়ি রাস্তায় রাইড করতেছি এখন, ভালো লাগতেছে। এখন বাজতেছে সাতটা উনিশ। খুব তাড়াতাড়ি চলে আসছি। মানিকছড়ি বারো কিলোমিটার আছে। অনেক ধীরে ধীরে রাইড করে যাচ্ছি। এত কুয়াশা পড়তেছে, একদম অন্ধকার লাগতেছে। গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে নমস্কার। সো সকাল সকাল রাইডে বের হচ্ছি এখন। এখন বাজে কয়টা? ছয়টা উনপঞ্চাশ। ছয়টা উনপঞ্চাশ বাজতেছে। রাইডে বের হচ্ছি এখন। রাইড আর যাওয়া যাক, রাইডে বেরোচ্ছি, রাইড রাইড। সকাল সকাল রাইডে বের হচ্ছি আজকে। আবার কুয়াশাও কাটে না এখন, চারদিকে কুয়াশা আর কুয়াশা। My god, oh my god, এত কুয়াশা। ও সেই ঠান্ডা, একদম ঠান্ডা। ঠান্ডাতে একদম রাইডে বেরোচ্ছে, রাইডে। ভোরের কুয়াশা, ক্যামেরা ঝাপসা দেখা যাচ্ছে এখন। আরে কি একটা অবস্থা, ক্যামেরার মধ্যে ঝাপসা কুয়াশা পড়তেছে, ঝাপসা আসতেছে। ক্যামেরার মধ্যে কুয়াশা পড়তেছে, ঝাপসা দেখা যাচ্ছে এখন। সো ক্যামেরাটা এখন বন্ধ করতেছি, কুয়াশা এখনো কুয়াশা তেমন কাটে নাই। দেন তারপরে জালিয়াপাড়া পার হলে মানিকছড়ি রাস্তায় গেলে তারপরে দেন ক্যামেরাটা অন করবো। So bye bye. ক্যামেরাটা এখন অন করছি। রাস্তার মধ্যে এত যে কুয়াশা পড়তেছে, বা সূর্য একদিকে উঠতেছে, কুয়াশা পড়তেছে, তার কারণে ধীরে ধীরে রাইড করতেছি। সূর্য উঠতেছে, এখনো উঠে নাই। এত পরিমাণে কুয়াশা, সামনের রাস্তা কিন্তু দেখা যাচ্ছে না, যার কারণে ধীরে ধীরে রাইড করতেছি। একদম সামনের রাস্তা কিছু দেখা যাচ্ছে না, এত পরিমাণে যে কুয়াশা পড়তেছে, বাপরে বাপ, বলার বাইরে। একদম সামনে একদম অন্ধকার, রাস্তা দেখা যাচ্ছে না সকাল সকাল রাইডে। মাই গড, এত যে কুয়াশা। পূর্ব আকাশ থেকে সূর্য উঠতেছে, বাট সামনে কুয়াশা।
এত যে কুয়াশা রে, বলার বাইরে কুয়াশা পড়তেছে। দেখতে পাচ্ছেন কোনো জায়গায় ফাঁকা, কোনো জায়গায় কুয়াশা পড়তেছে এরকম। সামনে কুয়াশা, ও মাই গড, এত কুয়াশা পড়তেছে, একদম অন্ধকার লাগতেছে, অন্ধকার অন্ধকার। সামনে একদম রাস্তার সামনে যে গাড়ি আছে নাকি আছে না কিছু দেখা যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা। কুয়াশা রে কুয়াশা, কুয়াশা পড়তেছে। সামনে কারেক্ট আসছে। মানিকছড়ি যাওয়ার রাস্তায় আছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক কুয়াশা পড়তেছে, এখনো কুয়াশা কাটে নাই। দেখতে পাচ্ছেন অন্ধকার অন্ধকার লাগতেছে সামনে। সামনে গাড়ি, সামনে থেকে গাড়ি আসতেছে নাকি আসতেছে না কিছু দেখা যাচ্ছে না। ধীরে ধীরে রাইড করে যাচ্ছি। ও মাই গড, এত যে কুয়াশা পড়বে ভাবতে পারি না, কুয়াশা পড়তেছে, যার কারণে ধীরে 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 রাইড করতেছি। হে শালা, মানিকছড়ির রাস্তা এত যে ভালো রাস্তা, রাইড করতে অনেক ভালো লাগে। অনেক দিন পরে মানিকছড়ির রাস্তায় আসলাম, মানিকছড়ির রাস্তায় রাইড করতেছি, এখন ভালো লাগতেছে। এখন বাজতেছে সাতটা উনিশ, খুব তাড়াতাড়ি চলে আসছি। মানিকছড়ি বারো কিলোমিটার আছে, অনেক ধীরে ধীরে রাইড করে যাচ্ছি, ভালো লাগতেছে। রাস্তা একদম ফাঁকা, গাড়ি ঘোড়া নাই। সকাল সকাল কেউ গাড়ি নিয়ে বের হয় না, আর আমি বের হয়ে চলে আসছি। একদম আরামসে নিরিবিলি রাইড করতেছি, ভালো লাগতেছে।
মর্নিং রাইড দিতে এত যে ভালো লাগে, সেই ঠান্ডা লাগতেছে তবুও ভালো লাগতেছে, আরাম পাচ্ছি এখন। বাইকে এখন হচ্ছে কত একশো উনপঞ্চাশ দশমিক দুই কিলোমিটার। তো যখনই বাইকের মোবিল ফিল্টার আর মোবিল চেঞ্জ করছি তখন থেকে বাইকের মাইলেজটা অনেক ভালো দিচ্ছে। বাইকের একদম ফ্রেশ, কি আর বলবো, ইঞ্জিনটাও বাইকের ইঞ্জিনটাও ওয়াশ করছি বাতাস দিয়ে, যার কারণে বাইকের বাইকটা একদম স্মুথলি চলতেছে, সেই ভালো লাগতেছে অনেক। আর বাইকের মাইলেজটাও অনেক ভালো দিচ্ছে, রাইড করেও মজা পাচ্ছি এখন, কি আর বলবো, একদম সেই অনেক ভালো লাগতেছে। বাইকটা একদম স্মুথলি চলতেছে। মানিকছড়ি রাস্তা।